ভাই একটু থামেন ভাই, একটু কথা বলি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সাথে 10টা সেকেন্ড কথা বলি ভাই। এই যে আমার চ্যানেলটা ভাই একদম নতুন, আমি যে প্ল্যাটফর্মে একদম নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে করে দিন ভাই, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নাই, জাস্ট কোথায় ভুল ত্রুটি আছে সেটা ভাই একটু বলে দিন। তো ভাই চলেন নতুন ভিডিওতে আমরা চলে যাই। ভাই শেফিল্ড ইউনাইটেড আমরা ভাই ইদানিং খুবই ফলো করতেছি শেফিল্ড ইউনাইটেডের খেলা। তো তারা হচ্ছে এখন পর্যন্ত মানে ইংলিশ প্রিমিয়ার লিগে কোয়ালিফাই করতে পারেনি। তারা আসলে কীভাবে কোয়ালিফাই করবে? তারা হচ্ছে ইতিমধ্যেই সেমিফাইনালে উঠে গেছে। হ্যাঁ, তারা সেমিফাইনালে উঠে নেই, মানে একটা ম্যাচ দিচ্ছে আর কি, মানে চ্যাম্পিয়নশিপের যে খেলাটা, তো এইখানে হচ্ছে টপ যে দুইটা দল তারা হচ্ছে সরাসরি প্রিমিয়ার লিগে উঠে যায়। হ্যাঁ, আর পরবর্তী চারটা দল তাদের ভিতর হচ্ছে নিজেদের ভিতরে ওই যে প্রাক বাছাইয়ের মতো একটা হয় আর কি, আবার কোয়ালিফায়ার হয়, তো সেইটা নিজেদের ভিতরে ওই চারটা দল খেলে তারপর হচ্ছে তারা আপনার প্রিমিয়ার লিগে ওঠে। তো সেইখানে হচ্ছে হামজা চৌধুরীর দল শেফিল্ড ইউনাইটেড, তারা হচ্ছে অলরেডি তিনে আছে। হ্যাঁ, আর বাকি আরও তিনটা দল, তো সেইখানে তারা হচ্ছে নিজের ভিতরে খেইলা যে ফাইনালিস্ট হবে সে হচ্ছে আপনার প্রিমিয়ার লিগে উঠে যাবে। তো এইখানে হামজা চৌধুরীর দল খুব ভালো পজিশনে আছে, তারা গত ম্যাচটা হচ্ছে 3-0-তে জিতে গেছে। হ্যাঁ, তো বলাই যায় যে তারা হয় ফাইনাল খেলবে। এর আগেও তারা তিনবার ফাইনাল খেলছে, বাট ফাইনালে যেয়ে তারা হাইরা গেছে। তো আমরা এবার প্রত্যাশা করতেছি যে তারা হারবে না, কারণ 16 কোটি মানুষের দোয়া আছে হামজা চৌধুরীর উপরে। আমরা তাকে আবার প্রিমিয়ার লিগে দেখতে চাই। তো আবার কিছুটা আবার ভাই ধোঁয়াশাও রয়ে গেছে, কারণ শেফিল্ড ইউনাইটেড যদি হচ্ছে আপনার তাকে সাইন না করায়, হ্যাঁ, সে কিন্তু শেফিল্ড ইউনাইটেডের লোনে আসছে। তো লোনে আসার কারণে তার 6 মাস পরে সে লোন শেষ হয়ে যাবে, লোনের মেয়াদ শেষ হয়ে যাবে, তখন তার আবার লিস্টার সিটিতে ব্যাক করা লাগতে পারে। হ্যাঁ, কারণ আর লিস্টার সিটি কিন্তু অলরেডি ভাই রিলিগেশনে নাইমা গেছে, মানে তারা হচ্ছে আপনার ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে নিচে নেমে গেছে, তারা আবার চ্যাম্পিয়নশিপে চলে আসছে। না তো আসলে একটু ধোঁয়াশা থাইকে যায়, যদি শেফিল্ড ইউনাইটেড সাইন না করায় তাহলে হচ্ছে আবার তার লিস্টার সিটিতে খেলতে হবে। সেক্ষেত্রে আবার দেখা যায় চ্যাম্পিয়নশিপে তার আবার কন্টিনিউ করা লাগতেছে। এটা একটু হতাশাজনকই, বাট আমার মনে হয় না যে ভাই শেফিল্ড ইউনাইটেড তাকে ছাড়বে, কারণ হচ্ছে হামজা চৌধুরী হচ্ছে ডিফেন্সে শেফিল্ড ইউনাইটেড ডিফেন্সটা খুব স্ট্রংভাবে রাখছে। গত ম্যাচেও তার রেটিং ছিল হচ্ছে 4.3 5-এর ভিতরে। তো বোঝাই যাচ্ছে যে সে কতটা ইম্পর্টেন্ট প্লেয়ার শেফিল্ড ইউনাইটেডের জন্য। তো তাকে আসলে ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আর পরবর্তী প্রিমিয়ার লিগ হচ্ছে হামজা চৌধুরী খেলছে, তাকে আমরা প্রিমিয়ার লিগে দেখতে পারতেছি ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের অনেকের মনে প্রশ্ন ছিল যে শেফিল্ড ইউনাইটেড আসলে কীভাবে খেলতে পারে আর সে খেলবে কিনা এই ব্যাপারে আর কি। তো আসলে এটা আপাতত আপনাদের হয়তো ক্লিয়ার হয়ে গেছে মনে হচ্ছে। তো আজকের মতো এইখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।